वाह क्या सीन है। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
মামনি পিছনে ক্যামেরা করে কোনো লাভ নাই, সবাই তো সামনে দেখতেছে। আরে জল উঠেছে, বৃষ্টি পড়ছে, আরো উঠেছে ঢেউ, কদম গাছে ডাব ধরছে, হাত দেবে না কেউ।
রমজান মাস এলো, শয়তান তো এখন বন্দি থাকে, আপনারা ছাড়া পেলেন কিভাবে?
মানে আপু আপনি মনে হয় ভুলে গেছেন রমজান মাসে শয়তান বন্দি থাকে, কিন্তু ওর দায়িত্ব যখন বাঙালির হাতে তুলে দিয়ে যায় তখন তো বাঙালি আকাম করবেই।
रुको जरा, सबर करो।
মানে আপু বেগুনি বাজতেছেন বাজেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আলুর চপ দুইটা জায়গায় না হলে মানুষের রোজা হালকা হয়ে যাবে। এগুলা ভালো না, ঈদ বাদে কইরেন।
কিরে তুই না রোজা আছিস? হ্যাঁ আমি তো রোজা আছি। রোজা আছিস তো হোটেল থেকে বেরিয়েছিস কেন?
আরে সত্য তো আমাকে যেতে দে।
মানে আরে ভাই আপনি এখনো বুঝেন নাই, বাইটার একটা রোজা অলরেডি হয়ে গেছে, আর সন্ধ্যার সময় আরেকটা হয়ে যাবে। কিন্তু আপনি একটা জিনিস জানলে অবাক হবেন, পুরা দুনিয়ার মানুষ 30টা রোজা ধরে, কিন্তু আমার বন্ধু এক মাসে 60টা রোজা ধরে, এটাই বাস্তব। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট প্লিজ রাখবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমি বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিন্তু যাত্রার মঞ্চ নয়, এটা যাত্রার মঞ্চ নয়।
মানে গাইস একটা বড় ভাবছেন, হাজারো ক্ষুধার্ত বাঘের সামনে অসহায় এক হরিণ আসতেছে, আর হরিণ আসতেছে বাঘে হাত ধরে বসবে না, এটা কি হয়? খালি একটা বার চান্স পাইলে বাঘে হরিণ নিয়ে দৌড় দিবে, এতে কোনো সন্দেহ নাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा गलती, ये देखिए, गामछा भी खुल गया मेरा गलती, ये देखिए।
মানে কে যেন বলছিল মেয়েদের হাঁটুর নিচে বুদ্ধি, তুই একটু সামনে বের হতো ভাই, তোরা একটু মন খুলে দেখি, এরকম একটা ট্যালেন্টেড মেয়ে থাকতে সময় তুই কি এভাবে বললি যে মেয়েদের হাঁটুর নিচে বুদ্ধি থাকে? মানে বলছিলাম কি কাকা, আপনার ঘরে কোনো গেঞ্জি নাই বা টি শার্ট নাই, বাড়া প্রত্যেকটা ভিডিওতে দুধ দেখিয়ে বেড়াচ্ছেন। বউ দিয়ে বিজনেস করতেছেন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার দুধ দেখানোর দরকারটা কি ছিল? আমরা তো আপনার জন্য ভিডিও দেখতে আসি না, আপনার বউর জন্য।
আমাকে যদি বিয়ে করতে চাও, তোমার 10টা বাড়ি থাকতে হবে, 5টা গাড়ির মালিক হতে হবে, আমাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিতে হবে অনেকগুলা।
Women.
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं
মানে গেছে এইসব পাগল কোথায় থেকে আসে? 10টা বাড়ি 5টা গাড়ির মালিক হইলে আপনাকে কেন বিয়ে করতে হবে ভাই? সন্ধ্যাবেলা করে নিমতে বিজনেস, আর রাতে ঘুমানোর পরে স্বপ্ন দেখেন 10টা বাড়ি 5টা গাড়িওয়ালা জামাইকে বিয়ে করতে। 12 বাথারি।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হ্যালো
বাবু, আজকে বাসায় কেউ নাই, বাসা পুরাই ফাঁকা।
তুমি নিঃসন্দেহে থাকো, আল্লাহ তাআলা তোমার হেফাজত করবে ইনশাআল্লাহ।
মানে গেছে রমজান মাসে আমার বন্ধুকে একটা মেয়ে ফোন করে বলছে বাবু পুরা বাড়িটা ফাঁকা, এখানে আমার বন্ধু না করে দিয়েছে, তার মানে বুঝতে পারতেছো একেই বলে পরিবর্তন। কিন্তু রমজান মাস পরে এসব কিছু দেখাশোনা করবে আমার বন্ধু, এতে কোনো সন্দেহ নাই।
আমরা করবো বিজনেস আর তোমরা খেলবা দিয়া বাস্তা গো বেলুন। সামনে আমি খুলতাছি নতুন সাপড়ি হেয়ার কাট সেলুন।
মানে উমর ভাইয়ের ভালো হইল না, ওর জন্য বহু ব্যবসায়ীরা সবসময় আতঙ্কে থাকে। তারপরে নতুন নতুন ব্যবসায়ীর আমদানি হচ্ছে। তবে আমাদের কোনো সমস্যা নাই, দোকান বেশি হইলে সার্ভিস কম দামে পাওয়া যাবে, কি বলেন আপনারা?
আচ্ছা শোনো, তুমি জামা কাপড় গুছাও, আর সন্ধ্যাবেলায় তোমার বাবা সামনে তোমাকে তুলে নিয়ে আসবো। তুমি রেডি থাকো, ফোনটা রাখলাম, রাখার আগে একটা দিব নাকি? আচ্ছা শোনো, তোমার ঠোঁটে দেই।
মানে গেছে এইসব দেখার পরে নিজের কাছে মনে হয় যে ভুল করে পৃথিবীতে চলে আসছি। ছোট থাকতে দেখতাম বড়রা প্রেম করে, আর বড় হয়ে দেখি এখন ছোটরা প্রেম করে। শালা আমি এত বড় হয়ে কি করলাম? কিন্তু অনেকে বলতেছে ইফতারের পরে বউরে জড়িয়ে ধরলে সারাদিনের কষ্ট দূর হবে, কিন্তু আমার বউই নাই। মানে গেছে আমার বন্ধুর দোকানে ঈদের মার্কেট করতে গেছিলাম, কিন্তু ভুলে গেছিলাম যে শয়তানে ওর দায়িত্ব ব্যবসায়ীদের হাতে তুলে দিছে, তখন বাকিটা ইতিহাস।
ভাতিজা কত?
কাকা এমনি তো 400 টাকা কি না, আপনি 20 টাকা লাভ দিয়ে।
আরে বন্ধু রবিন, তুই কোন সময় আইলি? এটা আমার দোকান হইলো কি লবি?
ওই বন্ধু তোর দোকান মামাটা কত রে?
আরে বন্ধু তোর দামের হিসাব আছে, এটা 3300 কিনা, তুই 3200 দিস.
ওই বেটা তোর কারিগর কইলো এটা বেলা 400 কিনা 420 টাকা চাইলো আমার।
রোজার মাসে টুপিটা মাথা দিয়ে ধরাটা খাইলাম রে।
গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।